প্রথমে আউট হলেন আবদুল্লাহ শফিক। এরপর মেহেদী হাসান মিরাজের বলে এলবিডব্লিউয়ে আউট হলেন শান মাসুদ। পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম দিনে টসে জিতেও বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। ইনিংসের প্রথম ওভারের শেষ বলে আউট হলেন আবদুল্লাহ শফিক। স্টাম্প ভেঙেছেন তাসকিন আহমেদ। এমন উল্লাসে দীর্ঘদিন পরে শরীফুলের পরিবর্তে মাঠেই এসেই পেল উইকেট। ইনিংসের পনেরোতম ওভারেই থেকেই আক্রমণাত্মক বোলিং করেছেন মেহেদী মিরাজ, কিন্তু সাতাইশ ওভার দুই বলেই উইকেট পেয়েছেন শান মাসুদের। এলবিডব্লিউ এর ফাঁদে পড়ে উইকেট কিপার লিটন দাসের আবেদনে হাত তুলে আউট দিয়েছেন আম্পায়ার। তাৎক্ষণে পাকিস্তানের স্কোরবোর্ডে যোগ করেছে একশো সাত রান। তেত্রিশ ওভার তিন বলেই আরও একটি উইকেট তোলেন মেহেদী মিরাজ। একশো বাইশ রানে তিন উইকেট হারিয়ে খেলা চলতেছে বাবর আজম ও উইকেট কিপার মোহাম্মদ রিজওয়ান। বাংলাদেশ চুয়াল্লিশ ওভার বল শেষে উইকেট তুলে নিয়েছে চারটি। ব্যক্তিগত চার ওভার বল ছুড়ে মেহেদী হাসান মিরাজ পেয়েছে দুইটি ও তাসকিন আহমেদ নিয়েছেন দুইটি উইকেট।